বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার বেলা 11টা। আপনারা জানেন আজকে একটি সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী ঠিক এক মাস আজকে পূর্ণ হয়েছে। তো এমন একটি সুন্দর সময় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আয়োজনে আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক আজকের আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি। আমাদের কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা বা দাবি আছে, তার আগে আমরা একটু প্রেক্ষাপট আলোচনা করতে চাই। 1971 সালে সদ্য স্বাধীন দেশের মানুষ তাই শোষণ, বঞ্চনা ও বৈষম্য থেকে মুক্তির পথ পরিক্রমা খুঁজতে থাকে। তারা চেয়েছে এমন একটি সমাজ গড়তে যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হবে। কিন্তু স্বাধীনতা পরবর্তীকালে গঠিত সব সরকারই তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বারংবার সংবিধান রদবদল করে ভেঙে চুরমার করে দিয়েছে গণমানুষের স্বপ্ন। 1971 সালের পর অদ্যাবধি বাংলাদেশের সরকার ব্যবস্থা কমপক্ষে 5 বার পরিবর্তিত হয়েছে। সকলেই তাদের ক্ষমতার ভিত মজবুত করে শাসনকে নিরবিচ্ছিন্ন করতে সংবিধানকে যথেচ্ছভাবে পরিবর্তন করেছে। এমনকি মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী সংগঠন এবং স্বাধীনতার স্থপতিরাও মাত্র 3 বছরের মাথায় সংবিধানকে আমূল পরিবর্তন করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে পঙ্গু করে দেশটাকে অচল করে দিয়েছিলেন। অস্থিতিশীল রাজনীতি ও শাসন ব্যবস্থার কারণে ব্যাহত হয়েছিল এদেশের স্বাভাবিক উন্নয়ন অগ্রগতির ধারা। স্বৈরাচার পতনের পর 90-এর দশকের শুরুর দিকে দেশে সুষ্ঠু নির্বাচন ও নিয়মতান্ত্রিক ক্ষমতার পালাবদলের যে পদ্ধতি চালু হয়েছিল তাকেও বিচার বিভাগের উপর ভর করে বিনাশ করে দিয়েছে আওয়ামী স্বৈরাচারেরা। তারপর নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর নিয়ে সৃষ্ট সাংবিধানিক সংকট থেকে উত্তরণের কোনো পথ খুঁজে বের করতে পারেনি তারা। দেশে শুরু করেছিল ভোটাধিকার হরণ ও ভোটারবিহীন একচেটিয়া নির্বাচনের ধারা, সেই সাথে একতরফা ও স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা। দেশে প্রতিষ্ঠা পেয়েছে ক্ষমতাসীন আর বিরোধীদের রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত, প্রতিহিংসা ও জিঘাংসার সংস্কৃতি। ক্ষমতাসীনদের রক্তচক্ষুর ভয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি কোনো সাংবিধানিক ও বিধিবদ্ধ প্রতিষ্ঠান। স্বাধীন বিচার বিভাগের প্রতি ক্ষমতাসীনরা সবসময় ছিল খড়গহস্ত। ক্ষমতাসীনরা তাদের ধারাবাহিক দুঃশাসনকে কিছু চোখ ধাঁধালো অবকাঠামোগত উন্নয়নের মহড়া দিয়ে ঢাকার চেষ্টা করেছিল, যেখানে মানুষের নীতিনৈতিকতার অবক্ষয়, সমাজের অপরাধ প্রবণতা, নিরাপত্তাহীনতা, শঙ্কা ও অভাব দিন দিন বেড়েই চলছিল। সেখানে ইতিহাসের দোহাই আর উন্নয়নের বুলি দিয়ে শেষ রক্ষা হয়নি স্বৈরাচারের। এমনই এক প্রেক্ষাপটে দীর্ঘদিনের বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে এদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যৌক্তিক আন্দোলন শুরু করে।
টেবল না আছে, মোবাইল দিচ্ছে। ওই জায়গায় যাইব। সিরিয়াল আইছে। সিরিয়াল আইছে।
দেশের স্থায়ী শান্তি, জনগণের কাঙ্ক্ষিত মুক্তি আর উন্নয়ন অগ্রগতির রূপকল্প বা লক্ষ্যমাত্রা অর্জনে দেশের জনসংখ্যার সর্বাপেক্ষা সৃজনশীল ও উদ্যমী অংশ যুবকদের অংশগ্রহণ নিশ্চিত করার কোনো বিকল্প নেই। যুবকদের ক্ষমতায়ন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তাদের অন্তর্ভুক্তির উপরে নির্ভরশীল। যথাযথ ক্ষমতায়নের মাধ্যমে যুবকরা নিপীড়িত, অবহেলিত, বঞ্চিত মানুষের প্রতি দায়িত্বশীল আচরণের মাধ্যমে জাতি গঠনমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করার সুযোগ পাবে। একটি সম অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক এবং বৈচিত্র্যপূর্ণ ও বৈষম্যহীন আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের প্রত্যাশা জাতির সামনে তুলে ধরতেই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই আয়োজন। জাতির এই ক্রান্তিলগ্নে সমূহ সম্ভাবনার দ্বার প্রান্তে আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণমানুষকে রক্ষা করতে, গণমানুষের কল্যাণে বিপ্লব পরবর্তী বাস্তবতায় বিগত দিনের বিচ্যুতি দূর করে জনগণের অভিপ্রায়ের বাস্তবায়নে নতুন সাংবিধানিক কাঠামোয় সাজাতে হবে এদেশকে। জাতীয় ঐক্য সংহতির সোপান রচনা করতে একটি অন্তর্ভুক্তিমূলক সংবিধান প্রণয়ন করে বৈচিত্র্যপূর্ণ ও বৈষম্যহীন সমাজ গড়তে হবে। সে লক্ষ্যে একটি সাংবিধানিক কমিশন গঠন করে নতুন সংবিধানের খসড়া প্রণয়ন করে গণভোটের মাধ্যমে তা অনুমোদন করতে হবে। গ্রহণযোগ্য তদন্ত কমিশন গঠন করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত এর নারকীয় হত্যাযজ্ঞ ও মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে এবং সেই সাথে ভুক্তভোগীদের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বিগত দিনে সংঘটিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। সাজাপ্রাপ্ত ব্যক্তিদেরকে রাজনীতি ও নির্বাচনে অংশগ্রহণ থেকে বারিত করতে হবে। ৩. তদন্ত সাপেক্ষে বিগত বছরগুলোতে সকল লুণ্ঠন, আত্মসাৎ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং পাচারকৃত অর্থ ফেরত আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। ভবিষ্যতে সকল সরকারি ক্রয়ে পাবলিক প্রকিউরমেন্টের ক্ষেত্রে অপচয় রোধ করে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ৪. সুশাসন নিশ্চিতকল্পে সকল সাংবিধানিক ও বিধিবদ্ধ প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সংস্কার করতে হবে। বিশেষত নির্বাচন কমিশনকে পুনর্গঠন করে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি, নির্বাচন পদ্ধতি চালু করতে হবে। সরকারি সকল প্রতিষ্ঠান ও দফতরগুলোতে জনদুর্ভোগের অবসান ঘটিয়ে জনগণের প্রকৃত সেবাদানকারী এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে প্রকৃত জনসেবকের ভূমিকায় নিয়ে আসতে হবে। ৫. দেশে একটি স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠাকল্পে বিচারকদের নিয়োগের যোগ্যতা যাচাই, স্বচ্ছতা ও বিচারিক কাজে তাদের স্বাধীনতা নিশ্চিত করে বিচার কাজে হয়রানি, দীর্ঘসূত্রিতা এবং রাজনৈতিক ও প্রশাসনিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে।
স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠায় প্রয়োজনীয় আইনগত প্রাতিষ্ঠানিক সংস্কার করতে হবে। সেই সাথে সাইবার নিরাপত্তা আইনসহ মৌলিক মানবাধিকার বিরুদ্ধ সকল কালো আইন বাতিল করতে হবে। ৬. জননিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতকল্পে ঔপনিবেশিক পুলিশ আইন, পুলিশ রেগুলেশন ও ফৌজদারি কার্যবিধিতে প্রয়োজনীয় পরিবর্তন ও পরিমার্জন করে একটি জনবান্ধব পুলিশ বাহিনী গড়ে তুলতে হবে। সেই সাথে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ও সশস্ত্র বাহিনী কর্তৃক আন্দোলন, বিক্ষোভ দমন, অন্যায়ভাবে গ্রেফতার, গুম, রিমান্ড ও হেফাজতে নির্যাতন এবং কারা নির্যাতনের পথ চিরতরে রুদ্ধ করতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করে রাষ্ট্রের অখণ্ডতা ও স্থিতিশীলতা বজায় রাখতে উদ্যোগ নিতে হবে। ৭. যুব সমাজের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি, পরমত সহিষ্ণুতা, স্বেচ্ছাশ্রম, দেশপ্রেম ও ইতিবাচক মনোভাব তৈরিতে তাদের পারিবারিক, সামাজিক ও ধর্মীয় মূল্যবোধকে জাগ্রত করে তুলতে হবে। সকল ধরনের অপরাধ প্রবণতার মূলোৎপাটন করতে নৈতিক উন্নতি ও আত্মশুদ্ধি অর্জনের পরিবেশ গড়ে তুলতে হবে। দেশের শিল্পাঞ্চলগুলোতে শ্রমিকদের জন্য স্বল্পমূল্যে আবাসন, হাসপাতাল, পরিবহন ও রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। বেসরকারি খাতের শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের জন্য পেনশন, ভবিষ্যৎ তহবিল ও কোম্পানির মুনাফায় শ্রমিকদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। শ্রমিকদের জন্য পর্যাপ্ত সরকারি আইনগত সহায়তা প্রদানের ব্যবস্থা করতে হবে, যাতে ন্যায় বিচার প্রাপ্তির পথ সুগম হয়। ১২. অধিকার বঞ্চিত এবং যে কোনো ধরনের অন্যায়, নির্যাতন, নিগ্রহ বা দুর্ঘটনার শিকার অভিবাসী শ্রমিকদেরকে সংশ্লিষ্ট দেশে পর্যাপ্ত আইনি ও অন্যান্য সহায়তা নিশ্চিত করতে হবে। মানব পাচার রোধ করে সকল অভিবাসী শ্রমিক ও তাদের পরিবারের সার্বিক কল্যাণে নিরাপদ অভিবাসন নিশ্চিতকল্পে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ১৩. ক্রমবর্ধমান নারী নির্যাতন, হয়রানি ও ধর্ষণ বন্ধে ইসলামী ফৌজদারি আইনের প্রয়োগের মাধ্যমে অপরাধীদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে নারীর ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। সাংবিধানিক প্রতিশ্রুতি পূরণে পতিতাবৃত্তি নির্মূল করে ভুক্তভোগী নারীদের জন্য সম্মানজনক বিকল্প জীবিকায়নে রাষ্ট্রকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ১৪. নারীর অর্থনৈতিক সমৃদ্ধি ও নাগরিক নিরাপত্তা নিশ্চিত করতে সম্পদ সম্পত্তিতে নারীর ন্যায্য অধিকার, নারী বান্ধব গণপরিবহন, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্র সৃজন করতে হবে। বিধবা, স্বামী পরিত্যক্তা, অসহায়, প্রবীণ নারী ও বয়োবৃদ্ধদের জন্য আর্থসামাজিক অধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনীয় কর্মসংস্থান, ভাতা ও অন্যান্য সুবিধাদি নিশ্চিত করতে হবে। ইসলামী শিক্ষা সংকোচন করে উপমহাদেশের ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি, বোধ বিশ্বাস ও বাস্তবতা বিবর্জিত সিলেবাস ও কারিকুলাম চাপিয়ে দেওয়া যাবে না। আওয়ামী দুঃশাসনে ক্ষতিগ্রস্ত এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা পুনরুদ্ধারের লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামায়ে কেরামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিশেষত কওমি মাদ্রাসাসমূহের স্বাতন্ত্র্য রক্ষা করে সনদের স্বীকৃতির বাস্তবায়ন করতে হবে।
বিভিন্ন গণমাধ্যমে দাড়ি, টুপি, বোরকা, হিজাব ও ইসলামী কৃষ্টি কালচার নিয়ে হাসিঠাট্টা, নাটক, সিনেমায় নেতিবাচক চরিত্রে ধর্মীয় লেবাস পোশাক পরিয়ে অভিনয়ের মাধ্যমে তরুণ প্রজন্মের মনে ইসলামের প্রতি ভীতি ও বিদ্বেষমূলক মনোভাব সৃষ্টির অপপ্রয়াস বন্ধ করতে হবে। 17, ট্রান্সজেন্ডার, সমকামিতা ও মানব সভ্যতা বিধ্বংসী বিকৃত যৌনাচারকে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি এবং পৃষ্ঠপোষকতা দেয়া যাবে না। আদর্শ পরিবার গঠন করে মানব সভ্যতার বিকাশে ভূমিকা রাখতে পারে ও পারিবারিক ব্যবস্থাকে সুসংহত করতে প্রণোদনা এবং পারিবারিক বিরোধ নিষ্পত্তির কার্যকর কাঠামো গড়ে তুলতে হবে। 18, সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলা এবং ইন্টারনেট পরিষেবাকে নিয়ন্ত্রিত ও পরিশীলিত করে অশ্লীলতা, বেহায়াপনা ও পর্নোগ্রাফির সয়লাব রুখে দিতে হবে। ধর্ষণ, ব্যভিচার ও অন্যান্য অপরাধ প্রবণতার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। 19, জ্বালানি খাতে আমদানি নির্ভরতা কমাতে হবে। জ্বালানি নিরাপত্তার স্বার্থে দেশের অভ্যন্তরে খনিজ সম্পদ ও জ্বালানি অনুসন্ধান ও উত্তোলনে তৎপরতা বৃদ্ধি এবং নবায়নযোগ্য জ্বালানি প্রসারের মাধ্যমে জ্বালানি সংরক্ষণ ও দক্ষ ব্যবহার নিশ্চিত করতে হবে। 20, জ্বালানি তেলসহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে দুর্নীতি, চাঁদাবাজি, কালোবাজারি ও মজুতদারি রোধ করে ব্যবসা বাণিজ্যে সুস্থ প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করে ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। যৌক্তিক পর্যায়ে সুনির্দিষ্ট কিছু পণ্য ও সেবা খাতে ভর্তুকি দিয়ে বাজার ব্যবস্থা স্থিতিশীল রেখে সামাজিক অস্থিরতা দূর করতে হবে। 21, রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে দেশের নদ নদী ও প্রাকৃতিক জলাধার দখল, নদী থেকে অনিয়ন্ত্রিত বালু পাথর উত্তোলন, বন উজাড় কিংবা বনভূমি দখল, বন্যপ্রাণী নিধন ও পাচার, পাহাড় কাটা, অনিয়ন্ত্রিত জাহাজ ভাঙা, নিয়ম বহির্ভূতভাবে শিল্প কারখানা পরিচালনা নিরোধ করতে হবে। 22, উন্নয়নের নামে প্রকৃতি ধ্বংস ও বন বিনাশ বন্ধ করে দেশের শহর ও নগরাঞ্চলের সবুজ আচ্ছাদন, খেলার মাঠ, উন্মুক্ত স্থান ও উদ্যান সংরক্ষণে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সাথে নগরাঞ্চলে পানি সরবরাহ, পয়ঃপ্রণালী ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা ও জলাবদ্ধতা দূরীকরণ এবং পরিবেশগত স্বাস্থ্য সংরক্ষণে পরিকল্পিত ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। 23, অপরিকল্পিত বাড়িঘর, শিল্প কারখানা বা রাস্তাঘাট তৈরি রোধ করে ভূমির প্রকৃতি ঠিক রেখে পরিবেশ ও খাদ্যশস্য উৎপাদন অব্যাহত রাখতে কৃষি জমির সুরক্ষা সহ ভূমির পরিকল্পিত ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। চিহ্নিত ভূমিদস্যুদের বিচারের আওতায় এনে ভুক্তভোগীদের স্বস্তি দিতে হবে। 24, স্বাস্থ্যসেবা সহ অন্যান্য জরুরি সেবা খাতে বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের প্রয়াস অব্যাহত রাখতে হবে।
যানজট ও দুর্ঘটনা রোধে দেশের সড়ক, রেল ও নৌ পরিবহন ব্যবস্থাকে আধুনিক ও জনপ্রিয় করে বহুমুখী যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। সব ধরনের দুর্যোগ পরিস্থিতিতে কার্যকর দুর্যোগ ব্যবস্থাপনা কাঠামো গড়ে তুলতে হবে। ২৫, আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের প্রাপ্য সকল সুযোগ সুবিধা অব্যাহত রাখতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। প্রতিবেশী দেশসহ সকল দেশের সাথে মুক্ত বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতার সম্প্রসারণ করতে হবে। ভারতের সাথে করা সকল অন্যায্য ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ও দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করতে হবে। ২৬, আন্তঃরাষ্ট্রীয় নদীর পানি বন্টন ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা সহ পরিবেশ সংক্রান্ত বৈশ্বিক সমস্যাগুলো নিরসনে দায়ী দেশগুলোর দায়বদ্ধতা এবং ক্ষতিগ্রস্ত দেশের জন্য ক্ষতিপূরণ ও প্রয়োজনীয় কারিগরি সহযোগিতা নিশ্চিত করতে রাষ্ট্রীয়ভাবে শক্তিশালী কূটনৈতিক ও আইনগত তৎপরতা চালাতে হবে। ২৭, বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থানকে তুলে ধরতে ফিলিস্তিন সহ বিশ্বের যে কোনো প্রান্তের নিপীড়িত জনগোষ্ঠী ও বঞ্চিত জনপদের পক্ষে নিজেদের অবস্থান জানান দিতে হবে। বিশ্ব শান্তি, নিরাপত্তা ও সহযোগিতায় জাতিসংঘ, ওআইসি ও সার্কের মতো আন্তর্জাতিক, আন্তঃরাষ্ট্রীয় ও আঞ্চলিক সংস্থাগুলোতে কার্যকর ভূমিকা রাখতে হবে। ২৮, প্রতি বছর ৫ আগস্টকে রাষ্ট্রীয়ভাবে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস ঘোষণা করে প্রজন্ম থেকে প্রজন্ম বৈষম্য বঞ্চনা বিরোধী চেতনা সঞ্চার করতে হবে। ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এখানে আমরা এই দাবিগুলো, স্বভাবত একটা প্রশ্ন আসতে পারে, আমরা আসলে কাদেরকে লক্ষ্য করে দাবিগুলো উপস্থাপন করছি। এখানে মূলত অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের সকল রাজনৈতিক দল এবং যারা বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের মাধ্যমেই চলমান সংকট নিরসনের চেষ্টা করছে এবং পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সরকার গঠন করবে, সংসদ পরিচালনা করবে, তো সে লক্ষ্যে সবার কাছে আমাদের এই দাবি।